মিম সাকিনের বামে বা থাকলে মিম সাকিনকে গুন্না সহ পড়াকে ইখফায়ে শাফভী বলে। আমরা দু একটা উদাহরণ দেখি, তাহলে আমরা আরো একটু স্পষ্টভাবে বুঝতে পারবো ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
55 নং পর্বে আমরা মিম সাকিনের প্রথম প্রকার ইদগামে শাফভী সম্পর্কে উদাহরণ সহ বিস্তারিত আলোচনা করেছি। আজকে মিম সাকিনের দ্বিতীয় প্রকার ইখফায়ে শাফভী সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আর দেরি না করে শুরু করা যাক। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি ইখফায়ে শাফভী। ইখফায়ে শাফভী কাকে বলে? মিম সাকিনের বামে বা থাকলে মিম সাকিনকে গুন্না সহ পড়াকে ইখফায়ে শাফভী বলে। আমরা দু একটা উদাহরণ দেখি, তাহলে আমরা আরো একটু স্পষ্টভাবে বুঝতে পারবো ইনশাআল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি মিম সাকিন, মিম সাকিনের বামে বা এসেছে, তাহলে মিম সাকিনকে গুন্না করে পড়তে হবে। রব্বাহুম বিল গায়ব। এখানেও যদি দেখি মিম সাকিন, মিম সাকিনের বামে বা এসেছে, এজন্য এটা ইখফায়ে শাফভী, আমাদেরকে গুন্না করে পড়তে হবে। ওয়ামা হুম বিমুমিনিন। এখানেও যদি দেখি মিম সাকিন, মিম সাকিনের বামে বা এসেছে, এজন্য এটা ইখফায়ে শাফভী, আমাদেরকে গুন্না করে পড়তে হবে। ইয়াতাসিম বিল্লাহ। উদাহরণগুলো থেকে যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে মিম সাকিনের বামে যদি বা আসে, মিম সাকিনকে গুন্না করে পড়াকেই ইখফায়ে শাফভী বলে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থাৎ তোমরা আমার পক্ষ থেকে পৌঁছাও যদি তা একটি আয়াতও হয়। এই হাদিসের অনুসরণে লাইক, কমেন্ট ও শেয়ার করে ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের শিকার সুযোগ করে দিই, কেননা আমাদের শেয়ারের ফলে একজন ভাই কিংবা বোন যদি শিখতে পারেন তাহলে আমরাও সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। পরিশেষে বলবো, আমরা যারা সহজ কোরআন শিক্ষা ইউটিউব চ্যানেল থেকে দেখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেই। আর আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছি, পেজটি ফলো করে রাখি, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে শিখতে ও জানতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।